যারা বাসায় কেক বানাতে চান কিন্তু মনে করেন যে বাসায় কেক বানালে পারফেক্ট হয় না, তাদের জন্য আজকে সিক্রেট টিপস বলে কিছু নেই। আমার কাছে মনে হয়েছে কেক বানিয়ে আসলে সবটাই ভাওতাবাজি। যাই হোক, আমি এখানে দুটো ডিম নিয়েছি। আমি ডিম দুটো নিয়েছি কারণ এখানে একটু বড় সাইজের নিয়েছি। আপনারা যদি চান তাহলে আপনারা তিনটা নিতে পারেন। যে যতটুকু বানাবেন সেই পরিমাণ অনুযায়ী ডিম নেবেন। আমি ডিম দুটোকে খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। এরপর এখানে আমি চিনি অ্যাড করতেছি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা যদি চান তাদের স্বাদ মতো দিতে পারেন। যারা মিষ্টি বেশি খান তারা একটু বেশি দিতে পারেন, যারা কম খান তারা কম দিতে পারেন। যাই হোক, এখন আমরা এটাকে আরও 10 থেকে 12 মিনিট বিট করব। যখন বিট করব তখন আমাদের চারপাশে যে, তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আমি এখানে। যখন আমাদের ব্যাটারটা ঠিক এই পর্যায়ে আসবে তখন আমরা এখানে মিক্সড করবো চেলে রাখা ময়দা, তার সাথে হচ্ছে বেকিং সোডা। আমি 1 চামচ বেকিং সোডা নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন এগুলোকে পর্যায়ক্রমে আমি তিনবারে মিশাবো, একবারে মিক্সড করব না। তারপর এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, যেটা আমরা খাবার তেল বলে থাকি। তো এটাকে দিয়ে আস্তে করে খুব সুন্দর হাতে নরম হাতে মেশাতে হবে, যাতে এটাকে এখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কেকটা কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, সে পর্যায়ে কেকটা ফুলবে না বা নরমও হবে না। সেক্ষেত্রে এখানে খুব ধীরে ধীরে খুব কেয়ারফুলি এটাকে মেশাতে হবে। এরপর আমি একটু মালটার রস দিয়ে দিচ্ছি, কারণ ডিমের স্মেলটা আমার তেমন একটা ভালো লাগে না, তাই। তারপর এটাকে একটু ভালো করে মিক্সড করে যখন এই পর্যায়ে আসবে, এখন আমরা একটা মোলের মধ্যে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছি এবং এখানে একটা পেপার বিছিয়ে দিয়েছিলাম। এরপর উপর থেকে এটাকে যতটুকু সম্ভব উপর থেকে ঢালতে হবে। এরপর একটা কাঠি দিয়ে আমরা এটাকে যাতে ভিতরে বুদবুদ না হয় সেজন্য ওটাকে আমি নেড়ে দিয়েছি। যাই হোক, দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে, মানে একদম প্রফেশনালি যারা হোমমেড কেক সেল করে আমার মনে হয় না কোনো অংশে তাদের থেকে কম হয়েছে, একদম পারফেক্ট আমার কাছে মনে হয়েছে, বাকিটা জানি না। তো যারা বাসায় বানাতে পারেন না, আমার মনে হয় এভাবে চেষ্টা করলে একদম সবাই পারবে। এবং স্বাদের দিক থেকে যদি বলি, জাস্ট অসাধারণ। এরপর আমি কেকটাকে কেটে এখানে আমি যে সুগার সিরাপ যেটাকে বলে ওটার মধ্যে আমি দিয়েছিলাম দুধের মধ্যে, মানে দুধ নিয়েছি। এরপর এখানে এক এক করে সবগুলা স্লাইস দিয়ে দিচ্ছি। যদিও এই পর্যায়ে কেকের ফিনিশিংটা আনা খুব কষ্ট, আমি পারি না এখনও, এটা আমি শিখছি। তো দেখা যাক কি হয়। আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমার এ পর্যায়ে উপরে ফিনিশিংটা আনবো।
এখানে আমি একটা মিস্টেক করেছি, আমি একটা স্লাইড দিতে ভুলে গেছি, যে আমার মন বলে কথা,
রেখেই আমি হচ্ছে ইয়ে করে দিয়েছি।
এটা আমি রেখে দিয়েই আমি পুরোটা ডেকোরেশন করে ফেলছিলাম। এখন আবার পুনরায় এগুলোকে সব উঠাতে হবে, উঠে পরে আবার বসালাম, বসিয়ে তারপরে আবার হচ্ছে আবার নতুন করে আবার ওটাকে করতে হয়েছে। মানে চোখের সামনে রেখেও আমি এটা ভুলে গেছি, কি মন আমার। তারপর আবার এটাকে সুন্দর করে হুইপ ক্রিম দিয়ে চারপাশ থেকে জাস্ট কোনোরকম ফিনিশিং দেওয়ার চেষ্টা, যদিও ফিনিশিং হয়নি আমার, তারপরও আর কি যতটুকু চেষ্টা করছি, জাস্ট ফাইনাল লুক। বাসায় চেষ্টা করেন, আপনিও পারবেন এবং আপনার কেকও অসাধারণ হবে, আমি বলছি।